শীতকাল মানে পিঠে পুলির সিজন, সবাই কিন্তু আমরা খুব পিঠে খেতে পছন্দ করি। তো সেটাই, এই পিঠেগুলো আপনি যখন তখন বানাতে পারেন। এইভাবে ভাপা পিঠা একবার করে খেয়ে দেখবেন, এত মজার হয় খেতে, যে কখনো পিঠে বানায়নি সেও কিন্তু এইভাবে পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। উপকরণও বেশি লাগে না আর সময়ও বেশি লাগে না, আর খেতে তো সময়ই লাগে না। এত মজার পিঠেগুলো খেতে দুর্দান্ত স্বাদ হয়, একটা খেলে আরেকটা আপনি এমনি খেয়ে নেবেন, এত মজার পিঠেগুলো হয়। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা। Rokomari_rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এইগুলো তৈরি করার জন্য বেশি উপকরণ লাগবে না, অল্প উপকরণে এই পিঠেটা তৈরি হয়ে যায়। আর ওইটুকু উপকরণ কিন্তু আমাদের ঘরে থেকেই যায়। তো সেটাই, তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি। তো সুজি দিয়ে এটা আমি তৈরি করব, আর এইটুকু উপকরণ তো ঘরে থাকেই। তো সুজিটাকে আমি 200 গ্রাম সুজি মিক্সি জারে নিয়ে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লিকুইড দুধ, ঠান্ডা দুধই দিয়েছি, নর্মাল দুধটা। তো ওর মধ্যে একটু মিষ্টি দিচ্ছি, 2-3 চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। একটু লবণ দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো কীভাবে ব্যাটারটা রেডি করেছি দেখাচ্ছি, দেখেন হাতার মধ্যে তো দেখাই যাচ্ছে। আর যদি আপনারা একটু মোটা মোটা খেতে চান তো একটু গাঢ় করে ব্যাটারটা রেডি করে নেবেন। তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি নারকেল। পিঠের সঙ্গে নারকেল ছাড়া কিন্তু ভালো লাগে না। এখানে খেজুরের গুড়টাও আপনারা ইউজ করতে পারেন। তো আমি একটু সাদা সাদা পছন্দ করি বলে আমি সাদাটাই করেছি চিনি দিয়ে। তো ভালো করে সবগুলোকে মেখে নেব। মেখে নিয়ে এইবার এটাকে ভাপিয়ে নিলেই রেডি। ভাপাতেও কিন্তু বেশি সময় লাগে না, মানে ঘড়ি ধরা 1 থেকে 1.5 মিনিট টাইম নিলে মানে পিঠেগুলো ভাপা হয়ে যায়। তো কড়াইতে জল বসিয়ে দিলাম, গ্যাসে বসিয়ে জল দিয়ে উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। থালাটা দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এবার পিঠেগুলো দিয়ে দেবো। তো পিঠেগুলো দিয়ে আপনি খুবই অল্প টাইম, বেশি সময় লাগে না। আর খেতে মানে কেউ যদি বায়না করে তাকে বসিয়ে রেখে এই পিঠেগুলো আপনি বানিয়ে নিতে পারবেন। তো কারা কারা এইভাবে পিঠে খেয়েছেন আর কারা খাননি অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন। আর যারা খাননি তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই পিঠে গরম গরম যেমন ভালো লাগে, ঠান্ডা হলেও কিন্তু ভালো লাগে। আর এই পিঠে সবথেকে বেশি কি 2-1 দিন রেখেও খাওয়া যায় এই পিঠেগুলো। এই যে দেখুন কত সুন্দর উঠে গেছে। এইবার পরেরটাও একইভাবে একটু তেল ব্রাশ করে দিলেই হয়ে যাবে, কোনো লেগেও যায় না, একটু খুন্তি দিয়ে খুঁচিয়ে দিলে উঠে যায় সুন্দর পিঠেগুলো। তো আমি দুটোই দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর পিঠেগুলো উঠে যাচ্ছে। এত মজার পিঠে না, মানে খুবই মজার। অবশ্যই বাড়িতে যদি না বানিয়ে থাকেন তো অবশ্যই বানাবেন, আর বানিয়ে খেয়ে একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো বোঝা যায় না আপনারা আমার রেসিপিগুলো পছন্দ করেন কি না। তো সেটাই আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, সবাই যেন দেখতে পারে, সবাই যেন এই শীতের সিজনে সুন্দর পিঠেটা বানিয়ে খেতে পারে। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই বানাবেন, খাবেন, আর একটু কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরের শুভেচ্ছা রইল। তো এখানেই বিদায় নিচ্ছি।